এ আমার আম্মা বোনেরা, 1000-1200 এজিদের সাথ দিওনি, মনে রেখে দিও। একটা পরিকল্পনা চলছে, একটু সোশ্যাল মিডিয়া গুলো দেখবে। এমনও বলা হচ্ছে মুসলমানদের মেয়েদের কবর থেকে তুলে নিয়ে এসে রেপ করা দরকার, নাউজুবিল্লাহ বলেন। এরকমও কথা হচ্ছে। এমনও কথা হচ্ছে যে ইসলাম মুক্ত বাংলা, ইসলাম মুক্ত ভারত চাই। আমার মা বোনেরা, 1000-1200 আল্লাহ রসুলের দুশ্মনে যেওনি, 12 জন 13 জন 14 জন পশু ছিঁড়ে ছিঁড়ে খাবে, পৃথিবীতে কেউ তোমার পাশে পাবে না, অন্ধকার হয়ে যাবে। আর আখেরাত তো বরবাদ হচ্ছেই হচ্ছে। এ কথা আমার খারাপ লাগছে, এটা আমার দায়িত্ব আছে, আমার মাকে বোনকে বোঝাবার আছে না? না, যে আমার মা নয়, যে আমার বোন নয়, তার জন্য আমার কথা নয়। যে আমার বাপ নয়, যে আমার ভাই নয়, তার জন্য আমার অজ নয়। কথা ক্লিয়ার? আজকে নানা রকম চক্রান্ত হচ্ছে শুধু তোমাকে আমাকে শেষ করে দিবার। ইমানকে মজবুত করো, ইমান তার মজবুত যে সব করতে পারে, মোহাম্মদ রসুলের দ্বীনের সঙ্গে গাদ্দারি করতে পারে না। ইমান তো তার আছে যে সব করতে পারে, আল্লাহ রসুল দুশ্মনকে কখনো শক্তিশালী করার জন্য তাকে ভোট দিতে পারে না। আমি 10টা হিন্দুকে ভোট দেবো, কেন গণতান্ত্রিক দেশ, কিন্তু সেই হিন্দু ভাইয়ের কাছে আমার ধর্মের উপকারের আশা করি না, কিন্তু আমার ধর্মের যেন বিরুদ্ধেও না বলে আশা করা দরকার আছে না? না, তুমি গণতান্ত্রিক দেশে, তুমি হিন্দু, তুমি আদিবাসী, তুমি দলিত, আমি মুসলমান, আমরা সবাই মিলেমিশে থাকবো। তুমি তোমার ধর্ম করবে, আমি আমার করব। আমি চাই না তুমি আমার মসজিদ তৈরি করে দাও, মাদ্রাসা তৈরি করে দাও, কিন্তু উপরন্ত তুমি যদি আমার মসজিদ মাদ্রাসা ভাঙো আর নিজেদের ধর্মস্থান তৈরি করো, তাহলে আমার একটা জায়গায় প্রশ্ন আছে না নাই যে তোমরা কি আমার ধর্মকে মুছে দিতে চাইছো? তাহলে এই জায়গায় লড়াই হবে না হবে না? কথা বলুন। কালকে তো কোনো মুনাফেক এসে বুঝাতে পারে, হারা তোরা যা করছিস এই লড়াইয়ে তোরা তো গুটি কত কিছু করতে পারবি, তাহলে কি হেবড়ে যাবে তো? হ্যাঁ, আরে আল্লাহকে দেখাবার জন্য লড়ো, দুনিয়ার কাউকে দেখাবার জন্য নয়। কেননা চেষ্টা আমাদের, বিজয় তো আল্লাহ পাকের কুদরতি হাতে। এ নামাজি, এ রোজাদারে হাজি, এ আমার আব্বা জানেরা, মায়েরা, বোনেরা, এ আমার যুবকেরা, তরুণেরা, মনে রেখে দিও, আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক পরীক্ষা নিয়েছিলেন, নমরুদ আগুনে ফেলে দিয়েছিল, ওই আগুন দাউ দাউ করে জ্বলতেছে, এত বিশাল আগুন, একটা বিশাল গিরাম নিয়ে আগুন ধরিয়েছে, ওই আগুনের ওপর দিয়ে কোনো পাখি উড়ে গেলে আগুনের তাপেতে ওই পাখিটা ঝলসে পড়ে যাচ্ছে। এত বিশাল আগুন, এই আগুনে দেখা যাচ্ছে গিরগিটি এসে ফুঁ দিচ্ছে। কেন? আগুন যাতে আরো বাড়ে। বলুন, একটা গ্রামের মতো এলাকায় যদি আগুন জ্বলে, তাতে গিরগিটি।